বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য 10 টাকা সুজি দিয়ে একবার এরকম নরম তুলতুলে কেক বানিয়ে দেখতে পারো, দুর্দান্ত হয় খেতে। নিচে লেগে যাওয়ার ঝামেলা ছাড়া কেক কিভাবে কেক টিন থেকে উঠে আসবে অনায়াসেই, সেই ট্রিক্সও থাকবে আজকের আমার এই ভিডিওতে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা স্পাঞ্জি হয়েছে। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ সুজি, তার জন্য নিচ্ছি হাফ কাপ চিনি। 1 কাপ সুজির জন্য হাফ কাপ চিনি। এই মাপগুলো কিন্তু ভীষণ প্রয়োজন, মাপগুলো কিন্তু খুব মনে রাখবে। এবার সব কিছুকে একদম পাউডার করে নিয়েছি। এবার আমি নেব টক দই। যতটা সুজি নেবে তার ঠিক হাফ পরিমাণ হবে টক দই। এটা আমার ঘরে পাতা টক দই, তবে তোমরা চাইলে বাজারের কেনা টক দইও ইউজ করতে পারো। তবে মনে রেখো টক দইটা যেন একদম রুম টেম্পারেচারে হয়। এবার টক দইটাকে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি যেরকম মাপটা বলে দিচ্ছি সেরকম মাপ যদি তোমরা নিতে পারো তাহলে তোমরা কিন্তু খুব সহজেই একদম স্পাঞ্জি নরম তুলতুলে কেক অনায়াসেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। এবার টক দইটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সাদা তেল। তোমরা এখানে বাটারও ইউজ করতে পারো, তবে আমি সাদা তেলটাই ইউজ করছি। সাদা তেল দিয়ে আরও একবার ফেটে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ। এই দুধটা আমি দিচ্ছি হাফ কাপ। দুধের পরিমাণটাও কিন্তু খুব প্রয়োজন। হাফ কাপ দুধ আর হাফ কাপ জল আমি মিশিয়ে দিচ্ছি এই টক দইটার মিশ্রণের মধ্যে। তোমরা চাইলে 1 কাপ দুধও দিতে পারো, 1 কাপ জলও দিতে পারো। মনে রাখতে হবে যতটা সুজি নিচ্ছ ঠিক ততটা পরিমাণে জল অথবা দুধ নিতে হবে। এবার সব কিছুকে খুব ভালো মতো মিক্স করে আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে সুজি আর গুঁড়ো করে রাখা চিনির মিক্সচারটা। আবারও সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। একটু কিন্তু পাতলা পাতলাই থাকবে এই পর্যায়ে। তারপরে আমি টেস্টটাকে আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য দিচ্ছি 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের পাউডার। এটাকে দিয়ে আরও একটু ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। দেখো একটু কিন্তু পাতলা পাতলাই আছে, কিন্তু টেনশনের কোনো প্রয়োজন নেই। এটাকে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দিলেই দেখতে পারবে এটা গাঢ় হয়ে গেছে। এই সুযোগে আমি একটা কড়াইয়ের মধ্যে একটা বাটি বসিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি প্রিহিট হওয়ার জন্য। এবার দেখো ঢাকা চাপা খুলছি আমি বাটিটা, দেখো কতটা গাঢ় হয়ে গেছে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা গাঢ় হয়েছে। ঠিক এরকমটাই কিন্তু লাগবে। যেহেতু আমরা কোনো রকম ময়দার ব্যবহার ছাড়াই এই কেকটা বানাচ্ছি, কোনো রকম বাইন্ডিং এজেন্ট আমরা এখানে দিচ্ছি না, তার জন্য কিন্তু এতটা গাঢ় সুজি আমাদের প্রয়োজন। এর মধ্যে এখন আমি দিচ্ছি 1 চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচ মতো বেকিং সোডা। কেকটাকে একদম দোকানের মতো খেতে লাগার জন্য দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স। সব কিছুকে একবার ভালো মতো মিশিয়ে রেখে দিচ্ছি। এবার কেকটাকে বেক করার জন্য আমি এখানে একটা কেক টিন নিয়ে তার গায়ে সাদা তেলটাকে খুব ভালো মতো বুলিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করব সিক্রেট উপাদান, সেটা হচ্ছে কি ময়দা অথবা আটা। ময়দাটাকে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে লাগিয়ে নেবে, তাহলেই দেখবে কেক কিন্তু নিচের দিকে একদমই আর লেগে যাবে না। আর চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটা লাগিয়ে নেওয়ার পরে যে এক্সট্রা গুঁড়ো ময়দাটা বেঁচে থাকবে সেটা তোমরা কৌটো বা বাটির মধ্যে রেখে দিতে পারো, পরে যে কোনো কাজে ইউজ করতে পারো। এবার কেক টিনটার মধ্যে আমরা ঢেলে দিচ্ছি ব্যাটারটা দিয়ে এরকম করে একটু থপথপ করে নেবে যাতে কেকের ভিতরে কোনো বাবলস না থাকে। এবার যে প্রিহিট করে রেখেছিলাম কড়াইটা, সেই কড়াইয়ের মধ্যে কেক টিনটাকে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। একটু সাবধানে বসাবে, যেহেতু কড়াইটা একটু গরম আছে। এবার কড়াইটাকে একটা শক্তপোক্ত ঢাকনা দিয়ে ঢেকে ওপর থেকে একটা ভারী কিছু চাপা দিয়ে দিচ্ছি। আমি এখানে শিলনোড়া চাপা দিচ্ছি। এবার প্রথমে 5 মিনিট হাই হিটে, তারপর লো আঁচে 30 মিনিট বেক করে নিলে কেক কিন্তু আমাদের একদম রেডি। এবার আমি একটা কাঠি ঢুকিয়ে দেখে নিচ্ছি। দেখো কাঠিটা খুব সুন্দর পরিষ্কারভাবে উঠে আসলো, তার মানে কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার কেকটাকে কড়াই থেকে বের করে একটা ফাঁকা জায়গায় রেখে দিচ্ছি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে। মোটামুটি ঠান্ডা আমার হয়ে গেছে। এবার একটা ছুরি বা ধারালো কিছুর সাহায্যে চারিদিকটা একটু করে খুলে নিচ্ছি, তাহলে কেকটা কিন্তু খুব সহজভাবে উঠে আসবে। এবার ওপর থেকে একটা থালা চাপা দিয়ে পেছন দিয়ে একটু উপর করে দিচ্ছি। দেখো আমার কেকটা এখানে এখনও গরম আছে, তো তার জন্য আমার একটা ন্যাকড়া চাপা দিতে হয়েছে, নয়তো হাতে লেগে যেত। এবার কেকের গায়ে মানে কেক টিনটার গায়ে দু চারটে থাপড় মারলেই কিন্তু কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখো কতটা স্পাঞ্জি হয়েছে কেক। ডিম ছাড়া কেক যে এতটা স্পাঞ্জি হতে পারে তোমরা না বানালে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। দেখো আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি কতটা স্পাঞ্জি হয়েছে। দেখো কি সুন্দর স্পাঞ্জি হয়েছে। আমি যেই মাপগুলো তোমাদেরকে বলে দিলাম সেই মাপগুলো অনুযায়ী তোমরা যদি কেক বানাও বাড়িতে, তাহলে এরকমই অ্যাকুরেট স্পাঞ্জি কেক তোমরাও বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলাতে পারবে। আর চায়ের সাথে কাছের মানুষদের সাথে খুব ভালোভাবে এনজয় করতে পারবে। দেখো আমি কেকটা কেটে নিচ্ছি। কেকটা যখন আমি কাটছি তখন তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কেকটা কতটা নরম হয়েছে। আমি লম্বা লম্বা করে কাটছি, যেহেতু দোকানে চায়ের সাথে খাওয়ার কেকগুলো একটু লম্বা লম্বা শেপের হয়ে থাকে। আর লম্বা করে কাটা কেকগুলো আমারও কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, তাই আমি একটু লম্বা শেপ করে কাটছি। তোমরা চাইলে তোমাদের মনের মতো শেপ দিতে পারো। এবার আমি সার্ভ করে দিচ্ছি। কালার তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর কালার হয়েছে। আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।